সনাতনী তীর্থগুলো ধ্বংস হচ্ছে কালে কালে, দিনে দিনে। তারই ধারাবাহিকতায় সুপ্রাচীন তীর্থক্ষেত্র সারদা পীঠ এখন ধ্বংসের অপেক্ষায়। পাকিস্তানে অবস্থিত হওয়ায় রক্ষণাবেক্ষণ ও সরকারি পৃষ্ঠপোষকতার অভাবে হারিয়ে যেতে বসেছে এই মহাপবিত্র শক্তিপীঠ। কিছুদিন পর হয়তো ইতিহাস থেকেও মুছে যাবে এই পীঠের নাম, হারিয়ে যাবে হিন্দু ধর্ম ও সংস্কৃতির আরও একটি স্বর্ণালী অধ্যায়। অথচ এই সারদা পীঠই একসময় ছিল উপমহাদেশের পবিত্রতম তীর্থ ও জ্ঞানচর্চার অন্যতম প্রধান বিদ্যাপীঠ। হারিয়ে যাওয়ার আগে চলুন জেনে নিই এই তীর্থের স্বর্ণালী সব ইতিহাস। পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নীলম নদীর তীরে পাহাড়ি গ্রাম সারদা। এখানেই আছে সুপ্রাচীন তীর্থক্ষেত্র সারদা পীঠ, যা এখন ধ্বংসের অপেক্ষায়। উপমহাদেশে জ্ঞানচর্চার অন্যতম কেন্দ্র এই সারদা পীঠে একসময় অধ্যয়ন ও অধ্যাপনা করেছিলেন স্বয়ং কলহন, আদি শঙ্করাচার্য ও কুমারজীবের মতো পণ্ডিতেরা। পণিনি সহ আরও অনেক ভারতীয় পণ্ডিতের লেখা দীর্ঘদিন এই মন্দিরে রাখা ছিল বলে বিশ্বাস করেন ঐতিহাসিকরা। সনাতনী বিশ্বাস মতে দেবী সতীর ৫১টি শক্তিপীঠ বা সতীপীঠের ১৮টি মহাশক্তিপীঠের অন্যতম এই মন্দির। পুরাণ মতে শ্রীবিষ্ণুর সুদর্শন চক্রের আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে এখানেই পতিত হয়েছিল দক্ষকন্যা সতীর ডান হাত। শুধু হিন্দু ধর্ম নয়, ষষ্ঠ থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত এই সারদাপীঠ হয়ে উঠেছিল বৌদ্ধ ধর্মের অন্যতম জ্ঞানচর্চার কেন্দ্র। প্রাচীন ইতিহাসে অনেক সময়ই কাশ্মীরের উল্লেখ আছে সারদা দেশ নামে। সারদা পীঠের কারণেই এই নাম বলে মনে করেন অনেক ঐতিহাসিকেরা। পাক অধিকৃত কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ থেকে ১৫০ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই পীঠ। সমুদ্র পৃষ্ঠ থেকে এই মন্দিরের উচ্চতা ১৯৮১ মিটার। ৬৩২ খ্রিস্টাব্দে ২ বছরের জন্য এই মন্দিরে ছিলেন চীনা পর্যটক এবং বৌদ্ধ পণ্ডিত হিউয়েন সাং। ১১৪৮ খ্রিস্টাব্দে কলহনের লেখা রাজতরঙ্গিনীতে সারদাপীঠকে হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে বর্ণনা করা হয়েছে। অষ্টম শতাব্দীতে বাংলা একটি পণ্ডিতের দল এই মন্দিরে গিয়ে অধ্যয়ন করতেন বলে লেখা আছে রাজতরঙ্গিনীতে। ১০৩০ খ্রিস্টাব্দে কাশ্মীরে গিয়েছিলেন মুসলিম ঐতিহাসিক আল বিরুনি। এই মন্দিরে একটি সারদা দেবীর বিগ্রহ ছিল বলে জানিয়েছেন তিনি। এই মন্দিরকে তিনি মুলতানের সূর্য মন্দিরের সঙ্গেও তুলনা করেন। ষোড়শ শতাব্দীতে আকবরের নবরত্নের অন্যতম আবুল ফজলের লেখাতেও উঠে এসেছে সারদা পীঠের কথা। আবুল ফজলের কথা অনুযায়ী এই মন্দির চত্বর পুরোটাই ছিল সোনায় মোড়া। প্রতি মাসের পূর্ণিমার ৮ দিন পর এই মন্দিরে অলৌকিক ঘটনা ঘটত বলে জানিয়েছেন তিনি।
মধুমতি নদীর তীরে এই মন্দির বলে উল্লেখ করেছেন তিনি। এই মধুমতি নদীকেই এখন ডাকা হয় নীলম নামে। চতুর্দশ শতাব্দী থেকে এই মন্দিরের ধ্বংসের শুরু, কিন্তু ইসলামী শাসনকালে শুরুতেই এই মন্দিরে কোনো আঘাত আসেনি। চতুর্দশ শতাব্দীতে প্রথমবারের মতো ধ্বংসপ্রাপ্ত হয় এই মন্দির। তারপর থেকেই মূল ভারত ভূখণ্ডের সাথে এই মন্দিরের যোগাযোগ বিচ্ছিন্ন হতে শুরু করে। ঊনবিংশ শতাব্দীতে এই মন্দির সারাতে বেশ কিছু উদ্যোগ নেন জম্মুর ডোগরা রাজা গুলাব সিং। 1947 সালে পাক ভারত যুদ্ধের সময় পাশতুন উপজাতিদের দখলে আসে এই এলাকা। ফের বিস্মৃতির অতল তলে তলিয়ে যায় সারদাপীঠ। 2005 সালে কাশ্মীরের ভূমিকম্পে প্রায় ধ্বংসই হয়ে গিয়েছে এক সময়ের উপমহাদেশের অন্যতম এই জ্ঞানচর্চার কেন্দ্র। 2007 সালে এই মন্দির দর্শন করতে চেয়ে পাক অধিকৃত কাশ্মীর কর্তৃপক্ষের কাছে আবেদন জানান কাশ্মীরি পণ্ডিতের একটি দল, কিন্তু সেই আবেদন খারিজ করে পাক সরকার। এখন এই মন্দির সম্পূর্ণ পরিত্যক্ত, কোনো বিগ্রহও নেই। কিছুদিন পর হয়তো ইতিহাস থেকেও মুছে যাবে এই পীঠের নাম, হারিয়ে যাবে হিন্দু ধর্ম ও সংস্কৃতির আরও একটি স্বর্ণালী অধ্যায়। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।